শোনো, তোমাকে একটা গল্প বলি, খুব সাবধানে শুনো। এই গল্পটা বনগাঁ লোকালের শেষ রাতের ট্রেনটার। তখন শীতকাল, রাত বেশ গভীর। ঘড়ির কাঁটা বারোটা পেরোলেই কেমন একটা নীরবতা নামে, জানো? সেই নীরবতা। শহর তখন ঘুমিয়ে, কিন্তু প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়ে শেষ ট্রেনের জন্য। বনগাঁ লোকাল প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা, শুধু আমি আর ঠান্ডা হাওয়া, একটা হিমশীতল নীরবতা যা বুকের ভেতর কাঁপন ধরায়। হঠাৎ একটা শব্দ দূর থেকে আসছে, খুব ক্ষীণ, কুঝিক ঝিক, কুঝিক ঝিক। ট্রেনটা আসছিল আস্তে আস্তে। আলো আধারিতে বনগাঁ লোকাল ঢুকল প্ল্যাটফর্মে। কিন্তু অদ্ভুত জানো, ট্রেনটা বড় বেশি পুরনো লাগছিল, যেন বহু বছর এর যত্ন হয়নি। জানালাগুলোয় ধুলোর স্তর, আর ভেতরে আলো জ্বলছিল, বড় ফ্যাকাশে, অসুস্থ হলুদ আলো। আমি উঠলাম, ভেতরে পা রাখতেই একটা ঠান্ডা স্রোত যেন শরীর দিয়ে নেমে গেল। একটা স্যাঁতস্যাঁতে পুরনো মাটির গন্ধ। কামরাটা প্রায় শূন্য, দু একজন যাত্রী বসে আছে। তারা নড়ছে না, কথা বলছে না, মাথাগুলো শুধু সামনের দিকে ঝুঁকিয়ে রাখা। তাদের মুখগুলো কেমন যেন আবছা, শুধু ছায়া। আমি একটা সিটে বসলাম, ঠিক আমার উল্টো দিকে, জানালার ধারে। একজন মহিলা, পুরনো সাদা শাড়ি পরা, চুলগুলো এলোমেলো। সে স্থির বসে, মুখটা ঢাকা। ট্রেন চলতে শুরু করলো, কিন্তু গতি নেই, ধীর, খুব মন্থর, যেন ট্রেনটা চলতে চাইছে না। মহিলার দিকে চোখ গেল, সে তখনও নড়ছে না, মাথাটা ঝুঁকে আছে। হঠাৎ একটা ঝাঁকুনি। মহিলা মুখ তুলল। জানতে চাও আমি কি দেখেছিলাম? তার চোখ, সেটা মানুষের চোখ ছিল না, গভীর অন্ধকার দুটো গর্ত। তার কোনো তাড়া নেই। তার ঠোঁট নড়ল, খুব কাছ থেকে একটা ফিসফিসানি, একদম ক্ষীণ, যাবি নাকি? আমার হৃৎপিণ্ড যেন থেমে গিয়েছিল।
উঠে দাঁড়ানোর শক্তি ছিল না। অন্য যাত্রীদের দিকে তাকালাম। তাদের সবাই, হ্যাঁ, সবাই, তারা এখন মাথা ঘোরাচ্ছে আমার দিকে। একসঙ্গে, ধীর গতিতে, প্রত্যেকের চোখের জায়গায় শুধু অন্ধকার দুটো গর্ত। ট্রেনটা যেন থেমে গেল। বাইরের গাছগুলো রাতের অন্ধকারে কেমন প্রেতের মতো হাত বাড়িয়েছিল। মহিলাটি এবার হাত বাড়ালো আমার দিকে। তার আঙুলগুলো অস্বাভাবিক লম্বা। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। মহিলাটি হাসল। সে হাসি নয়, যেন শুকনো পাতা পায়ের নিচে মোচমোচ করে ভেঙে গেল। তার স্বর এবার পরিষ্কার হলো, কিন্তু ভাঙা কাচের মতো। আমরা এই ট্রেনের শেষ যাত্রী, যারা গন্তব্যে পৌঁছাতে পারেনি। আর এই ট্রেন কোনোদিন গন্তব্যে পৌঁছায় না। আমার সিটের নিচ থেকে ঠান্ডা কিছু একটা পায়ে স্পর্শ করল। একটি শিশু, তারও চোখে শুধু অন্ধকার। সে শব্দহীন কাঁদছিল। মহিলাটির লম্বা আঙুলগুলো প্রায় ছুঁয়ে ফেলেছে আমাকে। কামরার সমস্ত ছায়া মানুষগুলো একসঙ্গে উঠে দাঁড়ালো। আমাকে চারপাশ থেকে ঘিরে ধরল। তাদের ফিসফিসানি এবার এক বিকট শব্দে পরিণত হল। আমি চোখ বন্ধ করেছিলাম আর শুধু প্রার্থনা করেছিলাম যেন পরের স্টেশনটা আসে। কিন্তু আমি জানি, আসেনি। পরের দিন সকালে আমাকে রেললাইনের ধারে পাওয়া যায়, অজ্ঞান, গায়ে কালশিটে। আর সবাই বলে, সেই রাতে বনগাঁ লোকালের ওই কামরায় নাকি কোনো যাত্রী ছিল না। ওটা নাকি শুধু একটা অন্ধকারের ছায়া, যা এখনো রাত বারোটায় প্ল্যাটফর্মে আসে। যদি কখনো শেষ রাতের ওই ট্রেনটা দেখো, ভুলেও দরজা খুলো না।